ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি বলেছিলেন যে আমি রিসার্চ করে দেখেছি আমার যে ক্ষমতা, অসীম ক্ষমতা, আমি এই ক্ষমতা প্রয়োগ করলে গত চুয়ান্ন বছরের ইতিহাসকে বাতাসের সাথে মিশিয়ে নতুন ইতিহাস তৈরি করতে পারবো। অবশ্যই পেরেছেন। ফেরাউন যেমন পেরেছে, আইয়ামে জাহেলিয়ার যুগ যেমন পেরেছে, তার চেয়ে আপনি কোনো অংশে পারেননি, কম পারেননি, বেশি পেরেছেন অবশ্যই। এই পৃথিবীর বুকে আমার জীবদ্দশা তো দূরের কথা, আপনাদের জীবদ্দশা দেখছেন কিনা, একটা লোক মারা গিয়েছে, মরে যাওয়ার পরে পনেরো দিন কবরে থাকার পর সেই কবর থেকে উত্তোলন করে আগুনে পুড়িয়ে বাড়ি ঘর যেখানে যা আছে সবকিছু পুড়িয়ে ছারখার করে দেওয়া, এটা আইয়ামে জাহেলিয়ার যুগেও হয়েছে কিনা আমার জানা নেই। তো এই যে ইতিহাস গড়েছে, এই যে প্রক্রিয়া চালু করেছে যে কবর থেকে লাশ উত্তোলন করে এরপরে আগুনে পোড়ানো হবে, এই প্রক্রিয়ার শেষ কোথায় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। এটা তো কেবল শুরু, আমি কারো পক্ষে বলছি না। এই নুরা পাগলা তিনি অপরাধী হতে পারে নিশ্চিত, এমনকি তার যে কবর সেটা বেদায়াতি হতে পারে, সেটার জন্য আইনের মাধ্যমে কবর থেকে সেখান থেকে সরানো যেতে পারত, সেখান থেকে একটা গন্তব্যস্থান নিয়ে যেতে পারত, বিভিন্ন রকমের আইন বলতে একটা বিষয় আছে। কিন্তু তারা না, শুধু বিশ্বের সবাই প্রমাণ করতে পেরেছে, বাংলাদেশেও প্রমাণ করতে পেরেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা নেই, আইন কোর্ট বলতে কিছু নেই। যেই কোর্ট মানে আইন পাশ করে যে একজন ব্যক্তির নামে মামলা হলে, ফৌজদারি মামলা হলে, আর সেই ফৌজদারি মামলার আসামিভুক্ত এজাহার হলেই তাকে নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না, এবং তাকে অর্থাৎ মামলা হওয়ার সাথে সাথেই তার বিচারের রায় শুরু হয়ে গেছে। অর্থাৎ যে এই দেশে আর বিচার লাগবে না, কোর্ট লাগবে না, বিচারক লাগবে না, কোনো কিছুই লাগবে না। সুতরাং যে দেশের মামলা হওয়ার আগে যদি, মামলা হওয়ার ড্রাফট করার সাথে সাথে যদি বিচার রায় শুরু হয়ে যায়, তাহলে সেই দেশে তো কবর থেকে লাশ উত্তোলন করে পড়বে না, এটার কি? উনি তো অপরাধী, শেষ, বিচার করে ফেলছে। তবে আমি সেখানে কিন্তু বিস্মিত নয়, আতঙ্কিত নয়, আমি আতঙ্কিত ওই জায়গায় যে এই যে প্রক্রিয়া শুরু হলো বাংলাদেশে, এর শেষ কোথায় হবে, কখন এর শেষ হবে? এই চালু পদ্ধতি, মব জাস্টিস, মব কিলিং, তৌহিদি মব জনতা, কবর থেকে লাশ উত্তোলন করে পুরানো, বাড়িঘর পুড়ে লুটপাট করা, ঘরের ভিতরে মানুষ বেঁধে রেখে এরপরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এই যে প্রথা চালু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই প্রথার শেষ কোথায় গিয়ে হবে?
আমি কিন্তু সেখানে ভয় পাচ্ছি। আমি এখন যা হচ্ছে তাতে আমি কোনো ভয় পাচ্ছি না, আমি কোনো আতঙ্কিত না, কিন্তু আমি আতঙ্কিত ওখানে যে এটা শুরু হয়েছে, শেষ না জানি কতশো বছর এই অভিশপ্ত জীবন, অভিশপ্ত সময়, অভিশপ্ত রাষ্ট্র, অভিশপ্ত ভৌগোলিক অবস্থার শেষ কখন হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তবে আমার মনে হচ্ছে কি, ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছিলেন যে আমি অনেক ক্ষমতাধর, ইতিহাস তৈরি করব, ইতিহাস তৈরি করেছেন। পৃথিবীর কোনো ইতিহাসে কোনো রাষ্ট্রে নেই যে একজন মুসলমান মরে যাওয়ার পর কবর দেওয়ার পনেরো দিন পর উত্তোলন করে তাকে আগুনে পুড়িয়ে বাড়ি ঘর যেখানে যায় সব লুটপাট করে, নৈরাজ্য করে ধ্বংস করে দেওয়া। আপনারা পৃথিবীর কোনো রাষ্ট্রে নেই, আমি জানি না যে ফৌজদারি মামলা মামলা হলে এজাহার হলেই তাকে রায়ের মানে সাজা, রায় যেটা হবে সেই সাজা শুরু হয়ে যাবে। সেই আইন পাশ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, প্রশ্ন করতে চাই, এবং এ দেশের মুসলমান আমরা যারা ধর্ম ব্যবসায়ী আছি, আমরা যারা বিধর্ম ব্যবসায়ী আছি, আমরা যারা মানুষ, তাদের কাছে আমার প্রশ্ন, কোন বিধানে আছে একজন অপরাধী মরে যাওয়ার পরে কবর দেওয়ার পনেরো দিন পর কবর থেকে উত্তোলন করে আগুনে পুড়িয়ে তার বাড়ি ঘর যেখানে যা আছে সব পুড়ে ছারখার করে দেওয়ার বিধান আমি জানতে চাই। কোথায় আপনারা, আপনাদের কোথায় বিবেক, কোথায় ইসলাম, কোথায় হিন্দু ধর্ম, কোথায় আপনাদের ধর্ম, কোন বিধানে সেই ধর্মে লেখা আছে, আমি সেটা জানতে চাই। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।